আজ রাতে হচ্ছে বাড়িতে মাটন বিরিয়ানি। এই যে তোমাদের দাদা ভাই দেখো মাটনটা সিদ্ধ করে নিচ্ছে। আসলে পিসগুলো তো অনেক বড়, সেই কারণে একটু বেশি জল দিয়ে, আর এই জলের মধ্যে আদা রসুনের সমস্ত কিছু পেস্ট দিয়েছে, আদা রসুনের রস ছেঁকে দিয়েছে। আর এই যে চালটা ফুটছে, চালের ভিতরে দারচিনি লবঙ্গ এগুলো দিয়েছে, আর অবশ্যই দিয়েছে উপরে তেল। চালটা এখানে অর্ধেকটা ফুটিয়ে নেবে, আর মাংসটাও সিদ্ধ হয়ে গেলে এই যে হাঁড়িতে দেবে দম। দেখো হাঁড়িতে চন্দ্রমুখী আলুটা এই জলের মধ্যে, এই মাংসের এই জলের মধ্যে সিদ্ধ করে এই যে তুলে নিয়েছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করেছে। তবে আমার এই যে কালি, নিচে কালি ফেলানো হাঁড়িতে দম দেবে কেন বলো তো? নিচে কাঠ জেলে তারপরে দমে বসাবে। একদম রেডি হয়ে গেছে মাটন বিরিয়ানি। এই যে দেখো, তবে এখন ঢালার পালা, তোমাদের দাদা ভাই ঢালবে। এই যে দেখো বিরিয়ানি একদম কমপ্লিট। তবে দেখো কত সুন্দর ঝুরো ঝুরো বিরিয়ানি হয়েছে। আর এই যে মাংসের পিসগুলো, আর তোমাদের দাদা ভাই এই যে খেতে বসেছে আলু নিয়ে। আর আমার থালায়ও দিয়েছে, এই যে দেখো মাংস আছে, মাটন এই যে আছে, আর এই যে বিরিয়ানি। তবে সমস্ত বিরিয়ানিগুলোই ঝুরো ঝুরো হয়েছে, দেখেছো? এই সমস্ত বিরিয়ানিটা আজকে তৈরি করেছে তোমাদের দাদা ভাই। আর এক হাঁড়ি ভর্তি বিরিয়ানি, এই যে দেখো। মানুষ হচ্ছে তিনজনা, রান্না করেছে প্রচুর। দুদিন বসে আরামসে বিরিয়ানি খাবো, আমাদের বিরিয়ানি খুব প্রিয়, বুঝেছো? তাহলে তুমি খাও, আগেই খেয়ে নিলে। ভালো হয়েছে টেস্ট?
খেয়ে দেখো।
আচ্ছা, খেয়ে দেখতে বলেছে। আর আছে এই যে শশা। বসে গেছি মাটন বিরিয়ানি নিয়ে। মাংসটা দারুণ দারুণ সিদ্ধ হয়েছে, আর বিরিয়ানিগুলো একদম ঝুরো ঝুরো হয়েছে। আর এই যে আছে চন্দ্রমুখী আলু।